2024-এর দেখুন পিকনিকে।
এই ভিডিও পর্বে তোমরা দেখো, আমাদের পিকনিকের ভিডিও ছাড়াও আমরা একটু সরস্বতী পুজোতে বিভিন্ন আয়োজন করেছিলাম, তো সেই আয়োজনের টুকরো অংশ একটু লক্ষ্য করো।
ও সাংবাদিক আমাদের বলবে কিন্তু আমি পুষ্পাঞ্জলি দেবো,
এখানে বিভিন্ন ছেলে মেয়েদের স্মৃতি জড়িয়ে আছে, তাই জাস্ট একটু অ্যাড করেছি, দেখতে থাকো।
আমি কিছু খাইনি কিন্তু।
চলো
নাও নাও, না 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 না,
তুলে দাও অল্প অল্প করে, চাকিয়ে নাও, ও একা একা করে নিক।
দুটো কর, মাংস দিবি।
কি করবো? এইটুকুনি
হ্যাঁ তুই নিয়ে যাও, ওইটুকুনি লাগবে।
ঢেলে দে না, ওরকম ইয়ে লাগবে, আস্তে আস্তে করে ঢেলে দে।
ঢাললি এক দাঁতে কিরকম আওয়াজ কিরকম হবে জানিস?
চারদিন মাছ শিখবে।
জানে এখনো
বাচ্চা তো সবাই রান্না শিখে যাবে।
লবণ দিয়েছিস ওতে?
না,
জল দে সবাই।
জল তো অনেক দিয়েছে।
জল কম পড়বে শম্পা, ওতে কিন্তু আছে মশলা।
আর লবণ দেওয়া হয়নি দাদা এখনো,
সম্পদ একবার লবণটা দিয়ে দাও আগে।
শম্পা আন্দাজ মতো লবণ আর জল দিয়ে নাও। পুষ্পাঞ্জলির সময় ডাকতে হবে।
কারণ আমরা এখনো দিইনি, খাইনি।
হ্যাঁ, খেয়েছি কি না খেয়েছি সে ইয়ে চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে, ওই সাজুর চোখ মুখ দেখে।
তার মানে বোঝা গেল খেয়ে নেবে।
তাহলে আমার খাওয়া হয়ে গেছে আমি জানি।
আমার মাথা ঘুরতেছে, আমার সিরিয়াসলি আমার খুব মাথা ঘুরছে।
তা ও ঠাকুর দিয়েছে, ও যদি খায় এবার ওর সেরকম জ্ঞান কাণ্ড কি।
সবার মাথা ঘুরছে।
সম্ভব বেশি দিও না, পরে প্রয়োজন হলে সেরকম নেড়ে দেওয়া হবে।
জানি জানি,
আমার আমার এই ইয়ে তখন ওই পট করে মাথা ঘুরে গেছে, বুঝতে পারিনি।
মাথা সবার ঘুরছে।
এতক্ষণ এইটুকু থাকলে তো মাথা করে আমরা গ্যাসের রুগী, আমি এখন সন্ধ্যে পর্যন্ত না খেলে কিছু
ওদের খেলে ওদের কে?
ডাকছে সবাই ডাকছে।
হ্যাঁ, এই পুষ্পাঞ্জলি, আগে পুষ্পাঞ্জলি
আমাদের academia ম্যাচে সবার দেখো খিচুড়ি রান্না হচ্ছে সরস্বতী পুজোর।
কাছে নিয়ে এসে দেখাও কি করছে। ওই কোনটা যেমন এইটা এটা এরকম পাস করে ধরবে, ভিডিও হয় সবসময় পাস।
সাজুদা, সাগরদা,
হ্যাঁ, সবসময় পাস করে ভিডিও হচ্ছে তো।
সুদীপ, মনীষা দি, হ্যাঁ আমাদের স্যার।
তুমি টেস্ট করে দেখেছো?
পবিত্রাং নমো পুরুষায় নমঃ। বামে গুরুবে নমঃ, পরম গুরুবে নমঃ, পরমেশ্বর গুরুবে নমঃ, পরম্পরা গুরুবে নমঃ, দক্ষিণে গঙ্গনেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, আদে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে ওম সরস্বত্যৈ নমঃ, নারায়ণায় নমঃ, নমঃ শিবায় নমঃ, সর্বদেবী দেবভ্যো নমঃ, সর্বেভ্যো দেবেভ্যো নমঃ, শিবাদি পঞ্চদেবতা।
আমাদের সরস্বতী পুজোর ভিডিও হচ্ছে, সরস্বতী পুজো স্যারের বেজে পুজো হচ্ছে। এই আমাদের বক্স চলবে, সবাই আসছে।
স্যার, স্যার আপনি কিছু বলতে চান?
বলতে চাই না, জাস্ট প্রত্যেক বছর ছেলেদের একটা পিকনিকের ব্যবস্থা করি আমরা। তো একটু ফাঁকা স্পেস হলে ভালো হয়, তাই মোটামুটি এখানে একটু পরিবেশটা ভালো আমাদের সব ছেলে মেয়েদের, তাই এখানে আমরা বেছে নিই। আর যতটুকু পারা যায় সবার সাথে থাকা আর কি একসাথে। তো চলো তোমরা দেখতে থাকো, বেস্ট অফ লাক সবার, সবাই ভালো থেকো।
Thank you, thank you.
ক্যামেরাম্যানের ইন্টারভিউটা দিয়ে
Hi, A hi, সবাই হাই কর। এ ভাই সবাই হাই কর। এখানে ফুচকার স্টল বসেছে।
ফুচকা শেষ,
এটা একটা ফুচকা স্টল, এটা দ্বিতীয় ফুচকা স্টল।
ফুচকা শেষ, পুরো ফুচকা শেষ।
সবাই খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে ফুচকা। সবাই হাই করো, সবাই হাই করো।
হাই হাই গাইস, আমরা আজকে পিকনিকে এসেছি।
হাই হাই কর সবাই। ও মুখ হাত পা ধুচ্ছে সে তাও। এখানে খাওয়া হচ্ছে, হাই কর, হাই হাই। আরো একটা জায়গায় নিয়ে যাচ্ছি, অনেকই বড় জায়গা। হাই, এটা শামিম, হাই কর, মুখ দেখা যাচ্ছে না। হাই করো সবাই, হাই করো সবাই, হাই কর। রিয়ানা হাই, হাই, এ হাই কর, হাই।
হাই কর।
এর বেশি যেও না, এর বেশি যেও না, চলে এসো।
তো এটা আমাদের পিকনিক স্পট, খুবই সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ এখানে পুরো চাষের জমি, খুবই খুবই সুন্দর জায়গা। তো আমি এই দেখালাম, এই এখান থেকে অত দূর পর্যন্ত পুরো আমাদের স্যারের স্টুডেন্ট।
পায়খানা করবো না, তুমি তো করবে না।
এপারে কেউ এখন যেও না।
আমাদের দিকে।
এই যে তোমরা আগে ফুচকার ভিডিও দেখেছিলে, তারপর দেখো এই যে এখন আমাদের বিরিয়ানি তৈরির প্রিপারেশান চলছে।
এই কোনো ছেলেরা নেই ওখানে? কে আছে?
ওখানে দুটো, ওপারে দুটো মেয়ে বসে আছে, আর বাদবাকি ছেলেরা আছে।
তাছাড়াও আমাদের পকোড়ার আয়োজন করা হয়েছিল, কিন্তু পকোড়ার ভিডিওটা করা হয়নি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকার দরুন পকোড়ার ভিডিও করা হয়নি।
এই ওখান থেকে কম এক দুজন ছেলেকে ডেকে নিয়ে হয়ে গেছে।
এই যে বিরিয়ানির মানে যে চলছে 60 কেজির বিরিয়ানি আর 42 কেজি পকোড়া করা হয়েছিল, আর 5000 ফুচকা, সব কিছু দেখেছো বা আরও ভিডিও আসছে পরে।
স্লো মোশনই করে দেবো? না না, আমার হাতটা স্লো মোশন করবো সবটাই দিয়ে। এইটা পুরো এফেকশন নিয়ে নিস। আর একবার করে দেবো যখন মাঝখানে।
দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু এই টি ওভেন নেওয়া হয়েছিল একটা, আর আর একটা হয়েছিল তোমার নর্মাল ওভেন, অর্থাৎ তিনটে ওভেন ছিল, দুটো গ্যাস দিয়ে যাতে রান্না করা যায়। এবং তার সাথে সাথে কি বলতো, আমাদের 4টে হান্ডা বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছিল, অর্থাৎ 300 জনের আয়োজন, কিন্তু 300 জন স্টুডেন্টের, যদিও আমাদের 279 জন টোটাল হেড গুনেছি আমি পরে, মানে খেয়েছে আর কি। এবং অনেকে এই সময় এক্সাম হয়ে গেছে, অনেক স্টুডেন্টদের এক চিল্লায় গেছে, কেউ এই করতে করতে আমাদের প্রায় 75 থেকে 76 জন স্টুডেন্ট তবুও আসেনি।
আরে ওটা এখন করা দিও না, দুজন মিলে হাত দিয়ে দুটো দুটো করে গুনে ফেলে দিলে হয়ে যাবে তাহলে।
তো এই যে দেখতে পাচ্ছ আয়োজনগুলো, এবং এই পিসগুলো গোনা হচ্ছে এই জন্যই যাতে আমি ছেলেমেয়েদের নিশ্চিত করে কতগুলো পিস দেওয়া যাবে সেটা নির্ণয় করতে পারি।
তাহলে আমরা একটা নিশ্চিত হতে পারবো যে এতজন হবে।
ধরো আমি যতগুলো পিস করেছি দেখলাম প্রায় 950-র মতো পিস হয়েছে। তার মানে প্রায় গড় যদি 300 জন ছেলে মেয়ে আসে, 3টে করে অলরেডি পিস দেওয়া যাবে, মানে বিরিয়ানি মাংস। সেই হিসাবে আমি যাতে কাউকে হয়তো বেশি দিলাম কাউকে কম দিলাম, এই ভয় থেকে এড়িয়ে যাওয়ার জন্য এগুলো আমরা সব গুনে নিয়েছি। এখানে দেখো আরেকটা তৈরি করা হচ্ছে, মানে নিশ্চয়ই বুঝতে পারছো এটা এখন মিনিমাম আধ ঘন্টা রাখা হবে এই মাংসগুলোকে, যাতে এই মাংসটা ভাজার উপযুক্ত হয়ে যায়। তো এইভাবে ওগুলো রেডি করা হচ্ছে। আর এখানে এই বাচ্চারা জল খাওয়ার জন্য ব্যবস্থা করছে, জল কিনে রাখা, তার থেকে ওরা মানে খেতে থাকবে। আর এইখানে যে ভ্যানটা দেখলে, এটা আমাদের এক প্রিয় স্টুডেন্ট দিব্যেন্দু, ও ওর বাড়ির থেকে যে ভ্যান থাকে সেটা নিয়ে এসছে আমাদের শুধু পিকনিকের আয়োজনের সুবিধার্থে।
হ্যাঁ
তো সেইভাবে, এবং আমরা প্রায় 100, আমরা প্রায় নয় 100 চেয়ার করেছি, যাতে ছেলেমেয়েরা এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর না হয়, তাই যাতে সেখানে বসতে পারে এইভাবে। তো তার সাথে সাথে খাওয়ার জন্য টেবিলও নিশ্চয়ই তোমরা ভিডিওর মধ্যে দেখবে বা দেখছো, দেখবে পরে আরও ভিডিও পর্ব যেখানে বাকি আছে। তো এই জায়গাটা মাঝখানে একটু কারা পিকনিক করতে এসে বিভিন্ন ধরনের জোরে জোরে মাইক চালিয়ে স্পটটাকে একটু স্পয়েল করেছে, তাই রাজনৈতিকভাবে বা সমস্ত মানুষের আবেদনের জন্য এখানে পিকনিকটা একটু বন্ধ রাখা আছে। তো আমরা যেহেতু স্টুডেন্টরা, আমরা সেইভাবে বলে সেইভাবে আমরা এখানে পারমিশন করিয়েছি। অতএব তোমরা যেখানেই যাও একটু সবাই একটু ভালো ব্যবহার করো, কারণ সেখানেও কিছু মানুষ বসবাস করে, পরিবেশকেও ভালো রাখতে হবে।
নিমাই চাঁদ বলে রেখেছ,
তোমরা অবশেষে দেখবে আমরা পিকনিকের শেষেও কিন্তু কোনো আবর্জনা কোনো কিছুই ফেলে রেখে আসিনি, সব সুন্দর করে গুছিয়ে আবার সেগুলো নির্দিষ্ট জায়গায় রেখে তবে এসেছি।
ভালো করে খায় এবার।
তো এই যে এখানে ফুচকা সবাই খাচ্ছে দেখো, এখানে আমাদের 5000 ফুচকার আয়োজন করা হয়েছিল।
ওর মুখ তো ওই পারে করে রেখেছে, ওই পারে কি হবে?
তো অনেক ছেলেরা অভিযোগ করছে স্যার আমরা খেতে পারিনি, কেন মেয়েরা এত চারিদিকে জড়িয়ে গেছে যে তারা পাশে যেতেই পারছে না, তা যখনই যাচ্ছে এরা তাদের সরিয়ে দিচ্ছে, এখন তোরা যা, এখন তোরা যা। তো এইভাবে শেষে তারা কমপ্লেন করছিল। আবার এদের কাউকে একটা গ্রুপকে সরিয়ে এক সাইডে মেয়েদের দিয়ে আর একটা সাইড ছেলেদের দিয়েছিলাম। তো এইভাবেই দেখো দুদিকে স্টল করে রাখা ছিল। তো আমাদের যে ফুচকা নিয়ে এসেছেন যে দাদা বলছে যে এতগুলো ফুচকা শেষ হবে না বোধহয়। তো সেইখানে মিনিমাম 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু পুরো 5000 ফুচকা সব শেষ হয়ে গেছে।
এ ডাস্টবিনে ফেল,
তো তখন ওরাই বলছিল যে সত্যি সত্যি এত তাড়াতাড়ি এত খাবে ছেলেমেয়েরা।
কেউ বাইরে ফেলবি না।
তো প্রায় 279 জন, মানে বুঝতে পারছো অনেক ছেলে মেয়ে গেছিলো। তবে একটা বিয়ে বাড়ির থেকেও বেশি আয়োজন, তো ফলে ওদের তো আর এটা একটা প্রিয় খাবার, তাই না? পিকনিকে যে সব প্রচুর আয়োজন করা হয়েছে তা নয়, অর্থাৎ পকোড়া, ফুচকা আর তার সাথে সাথে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বিরিয়ানি। তো ফলে ওইটুকুই খাওয়ার অবসর ওদের। আর এই একটা ব্যাপার, এইসব ছেলেমেয়েরা বসে আছে, চেয়ার টেবিল রাস্তার ধারে রাখা, যারা যেমনভাবে পেরেছে তেমনভাবে মজা করেছে। মাঝখানে আবার আমার একটা চেয়ারও কিন্তু এরা ভেঙে ফেলেছে। যাই হোক, শুধু একটা পাও হয়নি, দুটো পা সব, মানে দুটো পা তার ভেঙে ফেলেছে এরকমভাবে। যাই হোক, তো এইরকমভাবেই দেখো সবাই এরা এখনও যে ভিডিও পর্বে তোমরা দেখছো অনেক স্টুডেন্ট এখনও এসে পৌঁছায়নি। তো ফলে তোমরা সে কোনো ভিডিওতে হয়তো দেখতে পাবে প্রচুর স্টুডেন্ট, এমনকি সবার একসাথে কালেক্ট করে যে ভিডিও করবো এরকম করার সময় পাইনি। ফলে এইভাবেই তোমরা শুধু জাস্ট দেখতে হবে এইরকমভাবে। এবং আরও আগামী ভিডিও পর্বে তোমরা দেখো সবগুলো। আর আমি ভিডিওটা কোনো এডিট করিনি বা কিছু বাদ দিইনি বা অতিরিক্ত কিছু করিনি, এই কারণেই এটা সারা জীবন ছেলে মেয়েদের কাছে সম্পদ থাকবে। কেউ না কেউ যখন আমাদের এই স্টুডেন্টরা পড়ে, তাদের পরিবারটা পরে যখন এগুলো দেখতে থাকবে যে কোথায় কেমন পরিবেশের মধ্যে, অনেক সময় হয় না পিকনিকে নানান ধরনের বদমাইশি সব চলতে থাকে, কিন্তু আমাদের এই পিকনিক একটা সুষ্ঠু মানসিকতা, তোমরা বুঝতে পারবে যে কোনো ছেলে মেয়ে যে বদমাইশি করছে বা কিছু সেরকম কিছু কিন্তু এখানে তেমন নেই। তো ফলে সবাই একটা বেশ সুন্দর পরিবেশে সবাই মিলেমিশে সুন্দর একটা পিকনিকের আয়োজন আমাদের। আর বক্স তোমরা দেখেছো, এখানে বক্সও অ্যালাউ নেই, অতএব আমরা ছোট্ট দুটো বক্স এনেছি, যাই জাস্ট আমি মাইকে কিছু বলতে পারবো সেরকম স্পিকার লাগানোর জন্য। বুঝতে পারছো যে দুটো ছোট ছোট এরা রাখা আছে। ফলে এই যে ব্যাপার, এই সব সব বসে আছে দেখো, আরও ওই চেয়ার টেবিলগুলো এখনও অনেক আসেনি, সেগুলো তারা ব্যবহার করেনি, যে যার মতো এরকমভাবে ওদিকে কেউ খাচ্ছে, কেউ বসে আছে, কারোর খাওয়া হয়ে গেছে, এইভাবে চলছে। চলো তোমরা দেখতে থাকো, আরও যদি কোথাও বিবরণ দেওয়ার দরকার হয় আমি আবার বলছি। আচ্ছা, তোমাদের এখানে আরও একটু মজার বিষয় বলার আছে, আমি একটু বলি, একটু রান্না যেখানে হচ্ছে সেখানে যাব। এই যে দিব্যেন্দুর কথা বলছিলাম, ও কিন্তু এই সারা দিন আমাদের বিভিন্ন ভ্যানের মাধ্যমে মালগুলো বয়ে বয়ে নিয়ে এসছে, এমনকি এই জল। এইখানে যে লাল জামা পরে এই যে বসে আছে না, ইনি রান্নিদা, মোহাম্মদ দা। আর এইগুলো যে এই যে এরা আমার সব স্টুডেন্ট, এই যে বাপন বা এরা সব এই দাঁড়িয়ে আছে, অর্থাৎ ওই যে রান্না করছে ধরো, এই বা ভিক্টর দাঁড়িয়ে আছে, বা এই যে ধনা, এরা সবই কিন্তু আমার স্টুডেন্ট, বুঝতে পারছো তো?
ঘনাদা শুনতে পাইনি।
ওরা কিন্তু এই আয়োজনগুলো করে এবং এত সুন্দর করে পরিচালনা করে প্রত্যেক বছর, তাই ওদের ওখানেই যাই যাতে ওরা অনেকটা সামলে নেয়। মানে একার হেডেক তো বুঝতেই পারছো যে এতগুলো স্টুডেন্ট নিয়ে একসাথে একটা পিকনিক আয়োজন করা, আর ওরা বিভিন্নভাবে রান্না বা এইসবগুলো করে, এমনকি ব্যাচটাকে সুষ্ঠুভাবে খেতে বসানো বা যা কিছু সব কিছু ওরা সুন্দরভাবে কমপ্লিট করে।
হ্যাঁ চলে আস, চলে আস।
তো সেটা খুব, তাই বারবার এই জায়গাগুলোতে আমরা একটু বেছে নিই যাতে সুন্দর এখানে সময় কাটানো যায় আর কি। ছেলে মেয়েদের যদিও ভালো লাগে, কাছাকাছি স্পট আমাদের, সেই হিসাবে খুব ভালো, বেশ।
বিমল টিমল বেশি খাই।
এইখানে ব্যাপারটা হলো, আমি কিন্তু যে খুব ফুচকা খেয়েছি তা না, আমি মনে আছে 3টে মাত্র ফুচকা খেয়েছি। এখানে যে এই যে প্রথম যখন ফুচকা ইস্যু করা হবে, মানে দেওয়া স্টল সবাইকে দেওয়া শুরু হবে, তখন ওই আমি শুধু এটা না, প্রত্যেক খাবার দাবার আমি একটু চেক করে তারপর ছেলেদের জন্য দেওয়ার জন্য ব্যবস্থা।
কিছু বুঝতে পারছি না, লঙ্কা একটু কম মতো আছে। এবার ওরা বলবে। তাহলে
তো গাইস সবাই দেখছেন আমাদের আবার ফিরে এসেছি 2024-এর পিকনিক নিয়ে। সবাই এনজয় করছে। এই এখানে সব মেয়েরা বসে আছে দেখুন, ওখানে ফটোশুট হচ্ছে।
ব্লগটা পুরোটাই করতে হবে, এখানে শুধু এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না, পুরোটা।
তুই যা বলেছিস শুনতে পেয়েছি, আমি রেকর্ড করে নিয়েছি।
দুবার পেয়েছে, আরো দুবার মার পর মারবে।
সে হাই, এ হাই কর, সবাই হাই কর।
আচ্ছা, আমাদের দুটো সেট এরকম বসেছিল, আমি তখন ব্যস্ততায় ভিডিও করা হয়নি এবং এখন সব কিছু কিছু করে রেখেছি। তো বাকি অর্থাৎ আমাদের আপাতত আমি হেড গুনেছি 200 মোটামুটি 73 জন এসছে ছেলেমেয়েরা। তো তাদের মধ্যে এই খাওয়ার পর্ব প্রায় শেষ এবং আর একটা ছোট্ট পর্ব হবে। তো বাকি এই শেষ পর্ব চলছে, প্রায় এখন 4টে বাজে।
এই তো খাওয়া দাওয়ার স্পটে। হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে। তোর গ্লাস লাগবে? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আপনি কিছু বলবেন? বলো সরস্বতী মাইকি।
ও স্যার বসবেন না?
হ্যাঁ বসবে এবার বসবে।
আইসক্রিম ওয়ালা ডাক।
এইগুলো আমাদের মোটামুটি আজকের পিকনিকের হত্যাকর্তা, যারা মোটামুটি সব দেওয়া থাওয়া কমপ্লিট করেছে। আর দু একজন আছে আমি নাম করবো না, যারা মোটামুটি দেয়নি তো বসে পড়েছে এদের মধ্যে। এই তোমার কই দিয়ে আসলো না? চিন্তা করো, ফের জল নিয়ে ওই নষ্ট করছো।
ও ক্যামেরা ওর একটু নাও, ক্যামেরা ওর দিকে একটু নাও। হ্যালো, খা না, একবার খেলে কি হবে?
আমার ফোন কোথায়?
ছাড় দিবি দেখি নিচে লাগা।
হ্যাঁ, আপনার কিছু বক্তব্য আছে?
আমার বক্তব্য এটাই, আমি এত ব্লগ করলাম, আমাকে কেউ ক্যামেরাতে নেয়নি, আমার এটাই।
ঠিক আছে, এই নিয়ে নিলাম, হয়ে গেল। আর এত কেউ খায়, কি আশ্চর্য!
এটা আমার একা।
আমাদের দিব্যেন্দু দিতে পারছে না, বেঁকে যাচ্ছে। এই বাবা, তখন তোমাদের উঠিয়ে দিয়েছি, খারাপ ভেবো না সুজয়, এই খারাপ ভেবো না, তোমরা আমাদের মানে কাছের যাদের তাদের ওরকম বলতে পারি, ঠিক আছে?
ওরা কি করে?
এরা কি করেছে সব?
রাজেশ রাজেশ রাজেশ
মঙ্গল ভাই, হ্যাঁ বসে যাবো, এবার বসে যাবো।
আমরা উঠে যাচ্ছি, কিছু দেয় না, বসে আছি।
পুরো পাত সাফাই করে দিয়েছে।
4 দিন কিছু খাইনি, পিকনিক খাবো।
আমাদের আপাতত এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আবার আসছে।